স্থানীয় বেদনাদায়ক প্রদাহজনক অবস্থা যার মধ্যে রয়েছে মোট স্ট্রেন ক্ষত পেরিফেরাল জয়েন্টের অস্ট্রিওর্থারাইটিস টেনোসাইনোভাইটিস মায়োসাইটিস বারসাইটিস স্পোর্টস ইঞ্জুরি পিঠের নিচের ব্যথা হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো দয়া করি সবাই ভালো থাকো মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ফুল ভিডিও দেখতে উপরের বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন নরম টিসুর স্থানীয় রূপ টেন্ডন পেশি এবং জয়েন্টগুলির আঘাতমূলক হালকা পেরিয়াথ্রোপ্যাথি ফ্রোজেন শোল্ডার সার্ভিকাল স্পন্ডিলাইটিস ট্রপিক্যাল অ্যাডাল্ট জেলের প্রায় এক ইঞ্চি ব্যান্ড আক্রান্ত স্থানে প্রতিদিন তিন মাইনাস চার বার ঘুষতে হবে যতক্ষণ না ফিল্মটি অদৃশ্য হয়ে যায় বিরোধিতা প্রস্তুতির কোনো অংশে অতি সংবেদনশীলতা পরিচিত কর্মের মোড ডাইক্লোফেন ডাইথাইলামাইন পদ্ধতিগতভাবে ত্বকের মাধ্যমে শোষিত হয় এটি অ্যানজাইম সাইক্লো বাধা দেয় এইভাবে পিজি দুইয়ের গঠন হ্রাস করে তদুপরি এটি সেলুলার পুলে অ্যারাটিডোনিক অ্যাসিডের গ্রহণকেও বাড়িয়ে তোলে মেন্থল একটি ভাসডিলেটর এটি রক্তনালীগুলিকে প্রসারিত করে শীতলতার অনুভূতি তৈরি করে এবং অ্যানালজিসিয়া তৈরি করে মিথাইল স্যালিসিলেট একটি পরিচিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট তিসির তেল হলো আলফালিনোলিক অ্যাসিড যা অ্যান্টি ইনফ্লেমেটারি অ্যান্টিঅক্সিডেন্ট ক্রিয়া করে প্রয়োগের জায়গার রক্ত সঞ্চালন উন্নত করে সতর্ক শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য চোখের সাথে যোগাযোগ এড়িয়ে চলুন ক্ষতিগ্রস্ত ত্বকে প্রয়োগ করবেন না ব্যবহারের পরে হাত হাওয়া চোখ এবং নিউক্রাস টিউনিকের সাথে যোগাযোগ এড়িয়ে চলুন শরীরের বড় অংশে প্রয়োগ করবেন না বা দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করবেন না পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ভালো সযুজ করা হয় অতি সংবেদনশীল প্রতিক্রিয়ার অত্যন্ত কম ফ্রিকুয়েন্সি ত্বকের জ্বালা যেমন ত্বকে ফুসকরি সুক হুইলস প্যাপিউলস স্কিউডস লাল হয়ে যাওয়া জ্বালা পড়া, কাটা পড়া প্রয়োগের জায়গায় চুলকানি হতে পারে প্রেগন্যান্সি ক্যাটাগরি নোট গর্ভাবস্থায় এইজেলের নিরাপত্তা প্রতিষ্ঠা হয়নি গর্ভবতী মহিলাদের মধ্যে ডাইক্লোফেনাকের কোন সুনিয়ন্ত্রিত গবেষণা নেই স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকা মূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন আরও স্বাস্থ্য ও ঔষধ নির্দেশিকা মূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন নমস্কার সতর্ক যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে এই ভিডিওগুলির সাথে যুক্ত কোন তথ্য সৌন্দর্য খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার লাইসেন্সযুক্ত মেডিক্যাল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বাতকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নিবে না